আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন একটা মাঠ নিয়ে হাজির হয়েছে আজকে। সরি, মাঠ না, একটা ব্লগ নিয়ে হাজির হয়েছে আর কি। এই মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠের মধ্যে এই যে পুচকিগুলো এখন দিবে একটা দৌড়। হ্যাঁ, দৌড় আওয়াজ পাইতেছেন মনে হয়। তো দৌড় এমন দৌড় দেবে, এই দেখতেই পাচ্ছেন কি দৌড়টা দিল। ও, এই বিশাল বড় মাঠটা হলো পেকুয়া মাঠ, যেটা বলতে চাইছিলাম, মাঠটা হলো পেকুয়া মাঠ। তো এই মাঠটার একটা বৈশিষ্ট্য কি, এখানে ওয়াজ মাহফিল হয়, গজল হয়, কোরআন তেলাওয়াত হয়, পাশাপাশি আবার হিন্দুদের অনুষ্ঠানও হয় আর কি। তো মাঠটা শেষ করে চলেন এখন আমরা বাসায় যাই। দেখি বাসায় যাওয়ার রাস্তাটা এই যে দেখতে পাচ্ছেন, আমি বাসায় যাইতেছি। এই ভিডিওতে দেখতে পাবেন যাবো আসবো আসবো যাবো যাবো আসবো আসবো যাবো, মানে যাবো আর আসবো আসবো আর যাবো, এইটাই আর কি দেখতে পাবেন। তো এই যে যাইতেছে দেখেন, চারদিকে সরিষা ক্ষেত, দেখতে কিন্তু ভালো লাগে। শুধু এতটুকুই না, আরও ভালো লাগে যে এই সরিষা ক্ষেতে যখন এলিয়ান আসে। তো এটা বাদ দেন, সামনে দেখতে পাচ্ছেন বট গাছ, বট গাছের নিচে ওই নীল কাপড়ওয়ালা ছাদওয়ালা একটা দোকান। এখানে আমরা ঝালমুড়ি খেতে আসি। এখানকার ঝালমুড়ি জাস্ট অসাধারণ হয়, জাস্ট অসাধারণ। ওই কথা বাদ দিয়ে যেটা বলতে চাইছিলাম যে এই সরিষা ক্ষেতগুলোতে এলিয়েন আসে। কেমন এলিয়েন? শাড়ি পরা এলিয়েন, বোরকা পরা এলিয়েন, তারা পিক তুলতে আসে আর কি। তো এলিয়েন যখন আসে তখন কিন্তু সরিষা ক্ষেতের অবস্থা একদম খারাপ হয়ে যায়। মনে করেন সরিষা ক্ষেত একদম বারোটা বেজে যায় আর কি। সরিষা ক্ষেত আহত হয়ে যায়, নিহত হয়ে যায়। ফুলগুলা, বিশেষ করে ফুলগুলা ওদেরকে ওরা মানে গলা কেটে নিয়ে চলে যায় আর কি। যা কি আর বলবো। তো এইভাবে নিয়ে যায়, চলে যায় এই সেই। আবার দেখেন উল্টা আসতেছে, কেন আসতেছে তাও জানি না। আগের ভিডিওর সাথে পরের ভিডিও ক্লিপটা মিলিয়ে দিছি, এই কারণে উল্টা পাল্টা হইতেছে। তারপরে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে ভাই দয়া করে স্কিপ করে চলে যাবেন। তো বাজে মন্তব্য করবেন না কেউ। এই দেখেন আবার যাইতেছি, যাওয়ার সময় দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অনেক অসাধারণ একটা লোক দিছে। যদি আমার মোবাইলের সামনের ক্যামেরা একদম ভাঙ্গা, কিন্তু লোকটা কিন্তু অসাধারণ দিচ্ছে। যাই হোক, ভালোই লাগতেছে পিছনের গাছপালা দেখে। দেখতেই পাচ্ছেন গ্রামের ভিউটাই গাছপালার কারণে সুন্দর হয়, এবং গরমের দিনে প্রচুর বাতাস, শীতের দিনে মনে করেন হাত পা ঠান্ডা করে দেয় একদম। হুম, তো দেখতে দেখতে যাইতেছি, পেছনে দেখেন বাস কত সুন্দর। আরে গাড়ি থামালো কেন? ও সরি, বুড়া বেটা এটা নামবো আর কি, এই কারণে মুরব্বিটা নামবো এই কারণে আর কি, নামবে এই কারণে গাড়ি থামাইছে। যাই হোক, আবার চলুন চলা শুরু করি। এই দেখেন এই সরিষা ক্ষেতগুলোর অবস্থা খারাপ করে দেয় ওই এলিয়েনগুলো। যাই হোক, যদি আমাদের বাসায় যেতে চান এ রাস্তা দিয়ে যেতে হবে। সামনে দেখবেন আবার একটা মাটির মসজিদ নামে মসজিদ আছে, কিন্তু মাটির মসজিদ আর পাবেন না, কারণ মসজিদটা এখনো বিল্ডিং হয়ে গেছে, কিন্তু মাটির মসজিদ নামটা নামই রয়ে গেছে।
এই তো মাটির মসজিদ দেখতেই পাচ্ছেন, শুধু বিল্ডিং হয়েছে না, টাইলস পর্যন্ত হয়ে গেছে, কিন্তু মাটির মসজিদ এখন নামটা। এইটা দিয়ে ওভারটেক করে যেতে হয়, হালকা বামে ক্যাত কইরা গাড়িটা ঘুরে দিয়ে পরে যেতে হয় আর কি। দেখতে পাচ্ছেন বাসায় যাইতেছি, পিছনে সরিষা ক্ষেত, মানে আমাদের এদিকে সরিষা ক্ষেতের অভাব নাই। হ্যাঁ, যেমন ময়মনসিংহে বেগুন ক্ষেতের অভাব নাই, ওরকম আমাদের টাঙ্গাইলে আমাদের মির্জাপুর সখীপুরে সরিষা ক্ষেতের অভাব হয় না। সরিষার তেল কিন্তু এই দিক থেকে যায় আর কি। তো দেখতে পাচ্ছেন আবার উল্টা যাইতেছি, তার কারণে এটা অন্য একটা ক্লিপ। তো এটা আবার জোড়া দিলাম, দেখেন যে কিছু মিস্টেক ছিল, সেই কারণে মিস্টেকগুলো পূরণ করলাম। এই দেখেন রাস্তার দুই পাশে কিছু ফুল দেখা যাচ্ছে। এই ফুলগুলোর নাম কি আমি অবশ্য জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে বলে দিবেন। রাস্তার পাশগুলোতে এত সুন্দর সুন্দর সাদা সাদা ফুল দেখা যায়, এই ফুলগুলোর নাম কি আমি সত্যি জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে বলবেন। এই দেখেন ফুলগুলো কি সুন্দর দেখা যায়। আসলে এই ফুলগুলো কিন্তু আমাদের গ্রামের রাস্তার সৌন্দর্য বাড়িয়ে তোলে। দেখতেই পাচ্ছেন আমি মক্কা মসজিদ মানে মক্কা মাদ্রাসার পিছনে চলে আসছি। তো এটা হলো আমাদের গ্রাম, আমাদের মাদ্রাসা আর কি। আমাদের বাসার পাশে তেমন একটা দূরে না, একদম কাছে, হেঁটে যেতে মাত্র দুই মিনিট সময় লাগে। তো দেখতে পাচ্ছেন যে মাদ্রাসাটা আমাদের বাড়ির পিছনে, মানে একদম বাড়ি থেকে চোখে পড়ে। আর যদি একামতের সময় বের হই তাহলে নামাজের সময় আর কি যে পৌঁছাতে পারি। তো দেখতে পাচ্ছেন যে গ্রামটা কত সুন্দর, পিছনে কি বলে গোরস্থানের কাজ চলতেছে। তো ওই দেখতে পাচ্ছেন যে খেজুর গাছ, এখানে মানে এলাকার ছোটো ভাইরা র্যাকেট খেলে, ব্যাডমিন্টন খেলে। হ্যাঁ, এখানে কিন্তু শীতের দিন অনেক মজা হয় আর কি।
জাস্ট ভিউটা অসাধারণ। এই যে এই জায়গায় র্যাকেট খেলে বলছিলাম। এই যে খেজুর গাছ, রস বাঁধার জন্য নিচে একটা হাঁড়ি পাতিল দেখাইতেছি। ওই তো হাঁড়ি রেখে দিছে, এটা মাটির হাঁড়ি, আর উপরে ওই যে কেটে রেখে দিছে। এটা হলো গ্রামের শীতের মজা। এটা পার হলে আমাদের বাসা।
যাই হোক, শীতের মজা যদি গ্রামে না আসেন অবশ্যই বুঝতে পারবেন না। তো মজাটা বোঝার জন্য কমপক্ষে গ্রামে আসা লাগবে। বুঝতে পারছি কি বিষয়টা? ওই যে বলছিলাম না একটা ভিডিও, যে ভিডিও সেকেন্ড ভিডিও অ্যাড করা হয়েছে, কাট কাট করা হয়েছে, ওই ভিডিওর এটি আর কি। মানে আমাদের বাড়ির পিছনের অংশটা দেখাই দিলাম। তো বাড়িটা গরিব মানুষের বাড়ি, সে কারণে দেখাইলাম না। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।